Hello friend, good afternoon বন্ধুরা, মধুমিতা শর্টসে তোমাদের স্বাগত। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর তো বন্ধুরা, শুভ রথযাত্রা। তো এই দেখো বন্ধুরা, সব আমাদের ছোট, তারপরে আমাদের ভাইপো, আমার বান্ধবীর ছেলে, আমাদের বনু, সবাই রথ নিয়ে বেরিয়ে পড়েছে। তো রথ নিয়ে জয় জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাইকে নিয়ে রথ সাজিয়ে নিয়ে বেরিয়ে পড়েছে। তো এটা হচ্ছে আমাদের কাকিমা, আর ওপাশে সালোয়ার পরা ওটা আমাদের বান্ধবী। তো বান্ধবী এসছে আমার বাড়িতে। তো বললো কদিন ধরে ভাবছে যে আমার বাড়িতে আসবে, তো ও সময় হয়ে উঠছে না। তো আমি বললাম যে ঠিক আছে, রথের দিন চলে আয়। তো ও বললো যে ঠিক আছে আসছি বলে ফ্রেন্ড চলে এসছে। আর সবাই মিলে খুব মজা করেছি। তো সেই মুহূর্তগুলো দেখাতে পারিনি বন্ধুরা। আর এই দেখো আমাদের কাকিমা ভাইপোর রথটাকে কিভাবে টেনে তুলে নিয়ে যাচ্ছে, আর আমরাও হাঁটতে হাঁটতে রথটা নিয়ে এই রাস্তার দিকে একটু বেরিয়েছি। আর এই দেখো এদিকে গেটের মধ্যে কুত্তাটা কি সুন্দর এঁকেছে, হ্যাঁ এদের গেটে। তো যাই হোক, সেটাও একটু শেয়ার করে দিলাম বন্ধুরা। তো রথ চালানো হয়ে গেছে। তো এবারে রথ এসছে মাসির বাড়ি, তো জগন্নাথ দেবের। তো প্রত্যেক বছরই কোনো দিন হয়তো মামার বাড়িতে রাখা হয়, কোনো দিন মাসির বাড়িতে। তো এটা হচ্ছে আমার মামার বাড়ি। তো মামার বাড়ির ঠাকুর ঘরে রথটাকে রেখে দিলাম। তো ফাইনালি সন্ধে হয়ে গেছে। তো সন্ধেবেলা রাতের খাবার। তো যেহেতু রথযাত্রা উপলক্ষে নিরামিষ খাওয়া দাওয়া হবে, তো তার জন্য আমি দোকান থেকে চাল নিয়ে এসেছি। আগের চাল একটু রাখা ছিল, সেই চাল নিয়ে এসেছি। আর আরও অল্প একটু চাল এনে একসাথে ভিজিয়ে দিয়েছি। তো ফ্রাইড রাইস হবে আর আলুর দম হবে। তো মা এদিকে টিভি দেখছে, আর এদিকে বড় আর ছোট দুজনে শাড়ি পরছে, মারপিট করছে, দুষ্টুমি করছে। তার মধ্যে আমি যেহেতু রান্না পারি না, মাকে সব সময় করতে হয়। তো আমি মাকে বললাম যে মা, আমিই রান্নাটা করব। মাকে আর কিছু বলিনি। মা একটু এক্ষুনি যদি চিৎকার করে ওঠে সেই ভয়ে আমি আর মাকে কিছু বলিনি। তো ফাইনালি আমি নিজের থেকেই সব কিছু বসিয়ে দিয়েছি। তোমরা দেখতেই পেলে, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সব কিছু মানে রেডি হয়ে গেছে। আর এদিকে এই দেখো মাসির গাছের ঝিঙে দুটো এনে দিয়ে গেছে। তো এদিকে ফ্রাইড রাইসের গাজর আর বিনস কেটে নেব বন্ধুরা। তো বিনসটা কাটা হয়ে গেছে আর গাজরটা কেটে নিলাম। তো এদিকে মা আর বড় ছোট দুজনে মাসি পাঁপড় ভাজা দিয়েছে, পাঁপড় ভাজা খাচ্ছে। বলছে যে রথের মেলায় যায়নি, তো পাঁপড় ভাজাটাই খাই। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার সব কিছু রেডি হয়ে গেছে। তো ফাইনালি আলুর দমটাও হয়ে গেছে, আর এদিকে ফ্রাইড রাইসের সব কিছু রেডি আর কমপ্লিটও হয়ে গেল খাবারটা। আর এদিকে সন্ধেবেলা বান্ধবী যেহেতু এসেছিলো, বিকেলবেলা পিঠে বানিয়েছি, তো সেটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। পুরোপুরিটা সব কিছু দেখাতে পারলাম না বন্ধুরা। আর এদিকে এই খাবারটা বাড়ছে। তো কেমন হয়েছে প্লিজ একটু কমেন্ট করে জানিও। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো বন্ধুরা। চ্যানেল।